নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি খুব সুন্দর একটি নাস্তা বানিয়ে দেখাবো। দেখতে সুন্দর আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। খুবই সুন্দর একটি রেসিপি বন্ধুরা। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো এখানে নিয়েছি আলু, এগুলো কিন্তু সিদ্ধ আলু, আর নিয়েছি দুটো ডিম। ডিমগুলো কিন্তু সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি তিনটে আলু নিয়েছি আর নিয়েছি দুটো ডিম। এখন আলুগুলোকে আমি একটু গ্রেট করে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু আলুগুলোকে একটু গ্রেট করে নেব। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে হাত দিয়ে কিন্তু মেশ করে নিতে পারেন। তো আমি একটু গ্রেট করে নিচ্ছি, কারণ গ্রেট করলে কিন্তু ওটা খেতে ভালো লাগে। তো এখন ডিমগুলোকেও এরকমভাবে গ্রেট করে নেব। তো বন্ধুরা, এরকমভাবে কিন্তু রেসিপিটা বানিয়ে আপনারা সকালে নাস্তা হিসাবেও খেতে পারেন, আবার কিন্তু বাচ্চাদের টিফিনেও কিন্তু ওটা দিতে পারবেন, স্কুলের টিফিনেও দিতে পারবেন। এখন দেখুন বন্ধুরা, ডিমগুলো আলুগুলো কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে। এখন দিয়ে দেব ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো পাকা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম সামান্য একটু চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিলাম এক চামচ ম্যাগি মশলা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো এখন ওটা চামচ দিয়ে কিন্তু ভালো হচ্ছে না, তো আমি হাত দিয়ে একটু ভালো করে আলতো হাতে ওটাকে মেখে নেব। খুব একটা কিন্তু প্রেশার দেব না। তো দেখুন বন্ধুরা, ওটাকে কিন্তু আলতো হাতে মেখে কিন্তু আমি একটা ডোয়ের মতো করে বানিয়ে নিয়েছি। এখন ছোট ছোট করে বল, এরকম ছোট ছোট করে লাড্ডু যেরকম হয় সেরকম কিন্তু আমি গোল গোল করে বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, হাতে নিয়ে কিন্তু এরকমভাবে একটু গোল করে একটা লাড্ডুর মতো করে বানিয়ে নেব। তো সবগুলো কিন্তু এরকমভাবে আমি বানিয়ে নেব। তো আরও একটি হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু সবগুলো বানিয়ে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর দিয়ে দিলাম তেল, আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে। এখন দিয়ে দেব এক কাপ সুজি। এখন সুজিটাকে একটু ভালো করে ভেজে নেব, হালকা করে ভেজে নেব, খুব একটা কিন্তু কড়া করে ভাজবো না। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু আমি হালকা করে কিন্তু ভেজে নিয়েছি।
এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম গরম জল। তো এখানে কিন্তু আমি বন্ধুরা এক কাপ সুজি নিয়েছিলাম আর দেড় কাপ গরম জল দিয়েছি। এখন এগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এখন সুজিটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব, ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এখন ওটাকে একটা ডোয়ের মতো করে বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু আস্তে আস্তে এরকম একটা ডোয়ের মতো হয়ে যাবে। তো ওটাকে একটা ডোয়ের মতো করে বানিয়ে নিয়েছি। এখন একটা প্লেটে রেখে দেব। এখন একটু ছড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। একটু হালকা ঠান্ডা করব, খুব একটা কিন্তু বেশি ঠান্ডা করব না। তো হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম দু চামচ ময়দা, দিয়ে ওটাকে ভালো করে মেখে নেব। মেখে একটা ডোয়ের মতো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটা ডোয়ের মতো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এখন ওটাকে আমি দু ভাগ করে নেব। তো হাতে একটু এরকমভাবে করে একটু এটা ওটাকে দু ভাগ করে নেব। তো দেখুন বন্ধুরা, ওটাকে কিন্তু আমি দু ভাগ করে নিয়েছি। এখন ওটাকে আমি বেলে নেব। এখন এখানে রেখে দেব আর দিয়ে দেব সামান্য একটু ময়দা ছিটিয়ে দিলাম, দিয়ে ওটাকে হালকা করে কিন্তু বেলে নেব। খুব একটা জোরে প্রেশার দেব না, একটু হালকা করে কিন্তু বেলতে হবে, যেহেতু ওটা সুজির একটু ফেটে যেতে পারে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ওটাকে বেলে নিয়েছি। এখন একটা গ্লাস নিয়েছি, এই গ্লাস দিয়ে কিন্তু এরকমভাবে ওটাকে কেটে নেব। তো দেখুন কত সুন্দরভাবে কাটা হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু আমি সবগুলো কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এখন যে বাকিগুলো আছে সেগুলো কিন্তু এরকমভাবে আমি কেটে নেব। এখন এগুলোকে আমি সাইডে রেখে দেব। এখন যে বাকি অংশটা আছে ওটাকে কিন্তু আমি ফেলবো না, ওটা কিন্তু রেখে দেবো, ওটাকে কিন্তু আমি পরে বানিয়ে নেব। এখন আমি দেখিয়ে দিচ্ছি একটা কীভাবে বানাতে হবে। তো আমি যে আলুগুলোকে এরকম বলের মতো করে বানিয়ে রেখেছিলাম সেগুলোকে হাতে নিয়ে একটু এরকমভাবে একটু চ্যাপটা করে দেব, সমান করে দেব। দিয়ে এই সুজির যে কেটে রেখেছিলাম পিসগুলো এগুলোর উপরে দিয়ে দেব।
দিয়ে একটু এগুলোকে এরকমভাবে ঠিক করে দেব। দিয়ে ওটার উপরে আরেকটা এরকমভাবে পিস রেখে দেব। দিয়ে একটু হালকা করে একটু চাপ দিয়ে দেব। দিয়ে এখন একটা চাকু দিয়ে এরকমভাবে একটু একটা শেপ দিয়ে দেব। খুব হালকা করে কিন্তু দাবাবো আমি, খুব জোরে কিন্তু প্রেশার দেব না। তো দেখুন বন্ধুরা, একবার দেখলেই কিন্তু আপনারা পারবেন, খুবই সহজ একটি রেসিপি। তো দেখুন বন্ধুরা, একটা কিন্তু হয়ে গেছে। তো কত সুন্দর একটি ডিজাইন হয়ে গেল। তো আরও একটি দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে আলুর বলটা নেব, নিয়ে হাতে রেখে একটু এরকমভাবে চাপ দিয়ে দেব। দিয়ে এরকম এখন সুজির যে পিসগুলো বানিয়ে রেখেছিলাম উপরে দিয়ে আরেকটা পিস এরকম উপরে দিয়ে একটু হালকা করে দাবিয়ে দেব। তো হালকা করে একটু দাবিয়ে দিয়েছি। এখন চাকুটা দিয়ে নিচের দিকটা দিয়ে কিন্তু আমি করছি, আমি কিন্তু সামনের দিকটা দিয়ে করছি না। সামনের দিকটা দিয়ে করলে কিন্তু ওটা কেটে যাবে। তো পেছনের দিকটা দিয়ে নিচের দিকটা দিয়ে করবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে শেপটা এসে যাবে। তো হালকা করে কিন্তু আমি এরকমভাবে ওটাকে চাপ দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আরও একটি কিন্তু হয়ে গেছে। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ভেজে নেব। তো এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি আর একটু তেল ব্রাশ করে দিলাম। তো তেলটাকে কিন্তু হালকা একটু গরম করে নেব। তেলটা হালকা গরম হয়ে গেছে, খুব একটা কিন্তু বেশি গরম হয়নি। তো এখন এগুলোকে রেখে দেব। তো আমি চারটে চারটে করে এরকমভাবে ভেজে নেব। তো আরও একটু তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু কম দিলে কিন্তু এগুলো ভাজা হবে না, ভালো করে কাঁচা থাকবে, তাই আমি আরও একটু তেল দিয়ে দিলাম। এখন উল্টিয়ে দেব। তো তেলটা কিন্তু আপনারা ব্রাশ করে দিলে কিন্তু ওটা ভালো করে ভাজা হবে না বন্ধুরা, ওটা কাঁচা থাকবে। তো আর সামান্য একটু আরও দু চামচের মতো তেল দিয়ে দিবেন, তাহলে কিন্তু ওটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো এরকমভাবে কিন্তু আমি ওলট পালট করে এগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু প্রায় হয়ে গেছে। তো খুব সুন্দর একটি কিন্তু কালারও এসে গেছে।
এখন এগুলোকে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। তো আপনারা কিন্তু এই রেসিপিটা সকালে ব্রেকফাস্টও খেতে পারবেন, আবার কিন্তু স্কুলে বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারবেন। তো এরকমভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু সবগুলো বানানো হয়ে গেছে। তো দেখুন দেখতে কত সুন্দর লাগছে আর ঝটপট কিন্তু হয়ে যায়, খুব একটা কিন্তু সময়ও লাগে না। তো একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই।